খুবই পরীক্ষিত বশীকরণের কাজ। আপনি জায়গায় বসে বশীকরণের কাজ করবেন, কাজ করে উঠে আপনাকে বাড়ি না যেতে, আপনার বাড়ি না যেতে যেতে এর ফলাফল আপনি দেখতে পাবেন। কারণ এতটা পাওয়ারফুল কাজ, মাত্র এই কাজটা করতে সাত মিনিট আপনার সময় লাগবে। এই সাত মিনিটের কাজটা করবেন, খুবই পরীক্ষিত, খুবই পাওয়ারফুল। আপনি হেঁটে বাড়ি যাবেন, গাড়িতে বাড়ি যাবেন, বাড়ি না যেতে যেতে রাস্তায় আপনি এই কাজের ফলাফলটা দেখতে পাবেন। কি ফলাফল? আপনি যাকে বশ করতে চাচ্ছেন, আপনি যাকে বিবাহ করতে চাচ্ছেন, বিবাহ করে দাম্পত্য জীবনটা সুখীময় করতে চাচ্ছেন, এইরকম বশীকরণ করার জন্য সে আপনার গ্রামের কোনো বৌদি হতে পারে, গ্রামের কোনো মহিলা হতে পারে, আপনি যেখানে কাজে কর্মরত আছেন সেখানকার কোনো মহিলা হতে পারেন, বা এমনও হতে পারে কোনো মহিলা, কোনো মেয়ে মানুষ কোনো ছেলেকে বশ করবে বা তার স্বামীকে বশ করবে। মোট কথা হলো যে কাউকে বশ করতে পারেন খুবই সহজে, খুবই পরীক্ষিত। এতটা সহজ ইউটিউবের ভিতরে বশীকরণের কাজ নাই। শুধুমাত্র সিস্টেম, নিয়ম কানুন মেনে যদি আপনি এই কাজটা করতে পারেন, আর আল্লাহ পাকের যদি দয়া রহম করম যদি হয়, ইনশাআল্লাহুল আজিজ আপনি যাকে বশ করতে চাচ্ছেন সে আপনার গোলাম হবে, সে আপনার জন্য অস্থির হবে, সে আপনার জন্য দেওয়ানা হয়ে যাবে, সে আপনার জন্য পাগল হয়ে যাবে। তবে কাজটা খুব সাবধানে করতে হবে, কারণ এই কাজটা যার জন্য করবেন তাকে কিন্তু দূরে সরাতে পারবেন না, সে কিন্তু আপনার পিছনে জড়িয়ে থাকবে। আপনি যদি তাকে তাড়িয়ে দিতে চান, সে কিন্তু আপনার কাপড় ধরে ঝুলে থাকবে আর বলবে যে না, আমি মরণ পর্যন্ত কোথাও যাব না। আমি আপনাকে বলছি, যদি এরকম কাজ করে যদি আপনি সামাল দিতে পারেন, আপনি যদি ঠিক রাখতে পারেন, তাহলে আপনি কাজটা করেন, নতুবা কাজ করবেন না, বিপদ হয়ে যাবে। আপনি বিবাহিত, আপনি কাজ করবেন, কিন্তু দেখবেন আপনার বাড়িতে এসে হাজির হয়ে যাবে, আপনি বড় মুসিবত আর বিপদে পড়ে যাবেন। সুপ্রিয় দর্শক, এই কাজটা এবার আপনাকে করতে গেলে কি করতে হবে? প্রত্যেকটা কাজের পিছনে মেহনত আর সাধনা লাগে। আমি আপনাকে বলছি, এই কাজটা করতে গেলে কেবলমাত্র আপনি একটা খাতা কিনুন, সাদা পৃষ্ঠা কিনুন, আর কিশোর জাফরানের কালি, কিশোর জাফরান কিনে গোলাপ পানি দিয়ে কালি বানিয়ে নেন, কালি তৈরি করে নেন। আর ঠিক এইরকম একটা ডালিম গাছের কলম বানিয়ে নেন। আমার হাতে যে কলমটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডালিম গাছের ডালের কলম। এই ডালিম গাছের ডালের কলম দিয়ে আপনি সোমবার অথবা শুক্রবার রাতের বেলা সবাই যখন ঘুমিয়ে যাবে, আপনি এবারে রাতের অন্ধকারে আপনি একটা লাইট জ্বালিয়ে দেন, একটা মোমবাতি জ্বালিয়ে দেন, দিয়ে এই নকশাটা লেখেন। এই নকশাটা লেখার আগে আপনি সুন্দর করে অজু করুন, পাক সাফ কাপড় পরুন, পরিষ্কার কাপড় পরে ফেরের জায়গায় কেবলার দিকে মুখ করুন, কাবা শরীফের দিকে মুখ করে পাঁচটা আগরবাতি ধূপবাতি জ্বালিয়ে দেন। কয়েকবার মাত্র আপনি দরুদ শরীফ পড়েন, কয়েকবার মাত্র আপনি দরুদ শরীফ পড়েন, দরুদ ইব্রাহিম পড়েন। দরুদ ইব্রাহিম পড়ার পরে এই নকশাটা আমি স্ক্রিনের উপর দিচ্ছি, এই নকশাটা সুন্দর করে আপনি পৃষ্ঠা, সাদা পৃষ্ঠার উপরে জাপানের কালি দিয়ে ডালিম গাছের কলম দিয়ে লেখেন। কটা লিখবেন? সাতটা কাগজের উপরে লেখেন। এইবার কোনো ছেলে যদি কোনো মেয়েকে বশ করতে চায়, সেই মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, আলা হুব্বু, ছেলের নাম, ছেলের বাপের নাম। যদি কোনো মহিলা কোনো ছেলের জন্য যদি বশ করে, সেই ক্ষেত্রে ছেলের নাম, ছেলের বাপের নাম, আলা হুব্বু, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম লিখে দেন। সাতটা কাগজ ভালো করে ভাঁজ করে তাক তাক করে রাখেন। তার পরের দিন উঠে যে কোনো টাইম, যে কোনো সময় আপনি একটা ধরেন আগুন জ্বালিয়ে দেন, একটা ধরেন আগুন জ্বালিয়ে দেন, এইভাবে জ্বলবে, ফেলে দেন, আগুনটা জ্বালিয়ে দেন। ইনশাআল্লাহুল আজিজ এই আগুন জ্বলা শেষ না হতে হতে আপনার সাতটা কাজ, আপনার সাতটা কাজ আপনাকে করতে করতে সাত দিন আপনাকে না, ঠিক এইভাবে আপনি জ্বালিয়ে দেন। কটা? সাত দিন সাতটা জ্বালিয়ে দেন। ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের দয়া রহম করম যদি হয়, ইনশাআল্লাহুল আজিজ সাত দিনের ভিতরে আপনি যাকে বশ করতে চাচ্ছেন, আপনি যাকে পিয়ার করতে চাচ্ছেন, আপনি যাকে বিবাহ করতে যাচ্ছেন, সেই মহিলাটা, সেই মানুষটা আপনার জন্য পাগল অস্থির দেওয়ান হয়ে যাবে। সাত দিন সময় লাগবে না, সে আপনার সাথে যোগাযোগ করতে বাধ্য হবে। এতটা পাওয়ারফুল কাজ। তবে কাজটা যদি আপনি অবৈধভাবে করেন কাজ হবে, আপনি যদি একিনার বিশ্বাস নিয়ে যদি কাজ করেন অবশ্যই কাজ হবে। কারণ তামাম পৃথিবীর তান্ত্রিক কবিরাজ গুণিন সবার কাজ যেখানে শেষ হয় সেখান থেকে আমার আল্লাহ পাকের কালামের কাজ সেখান থেকে শুরু হয়। এতটা পাওয়ারফুল কাজ আপনি ধারণা করতে পারবেন না, কারণ প্রত্যেকটা কাজের এক একটা সিস্টেম আর নিয়ম আছে। আপনি সিস্টেম নিয়ম কানুন মেনে কাজ করেন, আল্লাহ পাকের দয়া রহম করম অবশ্যই হবে। তো সুপ্রিয় দর্শক, ভিডিও বাড়াবো না, লম্বা চলনায় আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করছি। আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।